আজ আঠাশে আগস্ট টিএমসিপির ছাত্র প্রতিষ্ঠা দিবস ছিল, সেখান থেকে Abhishek Banerjee বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে বিজেপি এসআইআর করে মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আজকে আঠাশে আগস্ট এটা কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, কিন্তু কংগ্রেসের ছাত্র পরিষদ দিবসটা হাইজ্যাক করে নিয়ে আজকে ওটা তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন করছে। অর্থাৎ কোকিল, কোকিল দেখেছেন? কোকিল কোকিল নিজের বাসায় ডিম পাড়তে পারে না, সে কাকের বাসায় ডিম পাড়ে। তাই তৃণমূল ছাত্র পরিষদ কংগ্রেসের ছাত্র পরিষদের ওই কোকিলের মতো কাকের বাসায় ডিম পাড়ছে। সেই সভাতে আজকে আলালের ঘরের দুলাল ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, কদিন আগে আমার হাইকোর্টে এসেছিল, যে কিনা বলেছিল আমার বিরুদ্ধে এতটুকু যদি অভিযোগ থাকে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব। অভিষেক বাবু, তুমি স্বাধীনতা সংগ্রামী না, তুমি বিনয় বাদল দীনেশ না, তুমি একটা ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা একটা আসামি। সেই আসামিকে আমার হাইকোর্টে পুলিশরা ডিসি থেকে আরম্ভ করে স্যালুট দিতে শুরু করলো। কিন্তু আমার কলকাতা হাইকোর্টেও এমপি আছে কল্যাণ ব্যানার্জি, আমার কলকাতা হাইকোর্টে আছে এমপি Bikash রঞ্জন, তাদের এত সিকিউরিটি থাকে না। আজকে Abhishek Banerjee যে কথা বলছে, অভিষেক বাবু তুমি ভুয়ো, একটা কথা আছে, ভুয়ো সাত লক্ষ ভোটে জিতে সে বড় বড় বাতেলা দিচ্ছে, আমার ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে। আজকে Abhishek Banerjee ঠেলায় পড়েছে, তাই আমার হাইকোর্টে আজ রয়েছে। আজকে Abhishek Banerjee চাপে পড়েছে, তাই যাতা করলে পড়লে মাকেও মাসি বলতে হয় আর পিসিকেও মা বলতে হয়।
এই টিএমসিপির প্রতিষ্ঠা দিবস আঠাশে আগস্ট, আজকের দিনেই স্নাতক স্তরের কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরীক্ষা ছিল। ইতিমধ্যেই অনেক দিন থেকে উপাচার্যের সঙ্গে টিএমসিপির ছাত্র নেতাদের বিপুল কথা কাটাকাটি হয়। আমরা দেখলাম যে কালকে উপাচার্যকে বেহায়া বলেন তৃণমূলের এক ছাত্রনেতা, কিন্তু আজ পরীক্ষায় উপাচার্য বললেন যে প্রায় ছিয়ানব্বই শতাংশ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন এবং এর জন্য আমাকে অনেক দূর যেতে হয়েছে, তবেই আজকের দিনটা সফলভাবে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পেরেছেন। কি বলবেন এই বিষয়ে?
টিএমসি মানেই দাদাগিরি, টিএমসি মানেই হেক্কাকারি, টিএমসি মানেই হুজ্জুতি, টিএমসি মানেই যা বলবে তাই, এরকম একটা ভাব। আরে তোর পলিটিক্যাল পলিটিক্যাল পার্টি তাও ধার করা টিএমসিপি, তাদের পলিটিক্যাল প্রোগ্রামের জন্য একটা অ্যাজ ইউজুয়াল পরীক্ষা পিছিয়ে যাবে, এটা হতে পারে না।
যদি ঈদের দিনে পরীক্ষা হয় তাহলে পলিটিক্যাল পার্টির প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা হবে না কেন? তাই যে হুজ্জুতি করেছে তাকে মুখে ঝামা ঘষে দিয়েছে।